২৪-এর জুলাই আগস্ট মাসে ছাত্র জনতার গণ আন্দোলনের যাত্রাবাড়ী এলাকার একটি হটস্পট।
আপনার এখানে যাত্রাবাড়ী থানার যে পুলিশরা ছিল তারা, প্লাস আমাদের এখানকার যারা স্থানীয় যে ছাত্রলীগ যুবলীগ ছিল আওয়ামী লীগের তৎকালীন স্বৈরাচার, তারা সবাই মিলে আমাদের উপর এখান থেকে এই ঠিক যাত্রাবাড়ী মোড় থেকে আর কি আমাদেরকে গুলি করতো। আর ওইদিকে ছিল আর কি মূল যারা আন্দোলনকারী তারা ছিল। আর আপনার এখানে মাদ্রাসার ছাত্ররা বেশি ছিল মূলত। আপনারা দেখতে পেয়েছেন গত বছর মাদ্রাসার ছাত্রদের কিন্তু নির্বিচারে গুলি করা হয়েছে। তারা এখানে বিভিন্ন মাদ্রাসা আছে, কওমি, আলিয়া, তারপর বিভিন্ন সমন্বয়করা ভাইরা ছিল, আমরা সবাই ছিলাম এখানে। তো পুলিশরা কী করতো, আমরা যখন আন্দোলন করতাম তারা আওয়ামী লীগরা তো ছিলই, তারা এখান থেকে গুলি করতো, করতে করতে তারা সামনে যেত, যখন পোলাপান দৌড়াইতো তারা আবার এখানে আসতো। তো যখন আবার ফ্লাইওভার দিয়ে যেত ওরা আবার ওই থানার যে ছাদ আছে ছাদের উপর থেকে আবার গুলি করা শুরু করতো। আমার ব্যক্তিগত একটা মতামত, আমি যখন ছিলাম এখানে আমার নিজের চোখের সামনে দেখা, আমার এক হাত দূরে একজন মারা গেছে জায়গায় স্পট ডেট। তো আমি ছিলাম গত বছর 18 জুলাই, 18 জুলাই থাকাকালীন সেদিন আমার রাইতে ঘুম হয় নাই মূলত। আমার এক হাত দূরে একজন মারা গেছে জায়গায় স্পট ডেট। আমি ওই দিনে আসছিলাম বন্ধুর কথায়, তো ওই দিন ভয় পেয়েছিলাম। পরের দিন 19 জুলাই, 19 জুলাই শুনি যে আমার একটা ক্লোজ যে বন্ধু, সে সাইনবোর্ডে আপনার ইয়া করার সময় আন্দোলনরতকালে সে মারা গেছেন, তার নাম আদিল, সে আমাদের তামিম মিলাতেরই ছাত্র ছিল। তো এরপর থেকে মূলত আর কি আমার ভিতর থেকে একটা স্পৃহা জাগে যে না, ঘরে বসে থাকা যাবে না। তারপর আপনারা দেখলেন আবু সাইদ মুগ্ধ যেভাবে মারা গেল, তো সে থেকে আর কি। আর এখানে যাত্রাবাড়ি জানেন যে আপনারা সারা দেশে যাত্রাবাড়ি থানার মধ্যে ঠিক এই জায়গাটার মধ্যে বেশি মারা হয়েছে আমাদের, খুব নির্বিচারে যে সবচেয়ে গণহত্যা এখানে হয়েছে।
আসলে আমার বাসা হচ্ছে যে থানার পেছনে বিবিরবাগি ১ নাম্বার গেট। তো আমরা দেখেছি যে এই জায়গায় মানে প্রচুর পরিমাণে মানে অবস্থা এমন অবস্থা ছিল যা বলার মতো না। আমি একদিন শুধু দেখতে আসছিলাম এই যে যাত্রাবাড়ি চৌরাস্তার মোড়ে। দেখতে আসার ফলে এইদিকে যে আসবো সে সামর্থ্য আমার ছিল না। মানে পুরা একদম আপনার শনির আখড়া পর্যন্ত এত পরিমাণে ইট পাটকেল ছিল, তারপর হচ্ছে মানুষ প্রচণ্ড পরিমাণে মানুষ ছিল যা বলার বাইরে। আর কতক্ষণ পরপর যখন বাসায় ছিলাম কতক্ষণ পরপর তো দেখতেছি যে ককটেলের আওয়াজ, হ্যাঁ, তারপরে জোরে চিল্লানি। মানে আমার কাছে মনে হচ্ছে ঢাকার মধ্যে সবচেয়ে বেশি কোলাহলপূর্ণ জায়গায় ছিল এই জায়গাটা।
ওই সময় পরিস্থিতিটা ছিল, পুলিশ এই এরিয়াটাতে ছিল, ওরা টিয়ার শেল ছুটছিল প্রথমে, সাউন্ড গ্রেনেড। এরপরে যখন উত্তেজিত জনতার আবেগ তারা নিয়ন্ত্রণ করতে পারে নাই, এরপরে তারা গুলি ছোড়া শুরু করে। এরপরে এতে ৫ তারিখের আগে ৩-৪ দিন থেকে জুলাইয়ের প্রথম দিয়ে অনেকে নিহত হয়। এরপরে তো কয়েকদিন আন্দোলনটা বন্ধ ছিল। এরপরে ৫ তারিখের আগের ৩-৪ দিন থেকে আবার যখন আন্দোলনটা নতুন করে শুরু হয় তখন পুলিশ গুলি ছোড়ে, এতে অনেকে নিহত হয়, আহত হয়। এটুকুই আমি জানি।
না, উত্তাপ বলতে এটা মূলত পরিবেশটা বোঝানোর মতো না আর কি, এমন আর ছিল আর কি। ছাত্রদের মনে ছিল ক্ষোভ, মানে এত যে মানে বলবো যে এত যে লাশ ছিল এখানে, মানে ছাত্রদের মনে তো ক্ষোভ থাকবেই, কারণ এই যে অকারণে লোকজন মারা যাচ্ছে এটা ক্ষোভ থাকার কথাই। কারণ এছাড়াও মানে যে পরিবেশটা ছিল এটা বলে বোঝানোর মতো না। আর পুলিশদেরও এরকম আমি বলবো না ওদের সম্পর্কে কিছু একটা, কারণ এখানে এটা মানে জাতীয় বিষয়। এছাড়াও মানে ছাত্ররা মানে এমনভাবে অবস্থান করছিল যে 5 তারিখের আগে অথবা 5 তারিখের দিনটা আপনারা তো দেখছেন, সবাই দেখছেন, সবাই জানে। তো এটা মানে মূলত ছাত্রদের এটা মানে ছাত্রদের উপরে যেই ইয়াটা চলছে না, এটা আমার মনে হয় না ভবিষ্যতে ছাত্রদের উপরে এটা হওয়া দরকার। আর এছাড়াও এটা দেশের অবশ্যই দেশকে দেখা উচিত যে এটা ছাত্রদের সকল ইয়া দেখা উচিত। মানে আমি তো বলে বোঝাতে পারবো না, আমার থেকে আরও অভিজ্ঞ ওরা আছে, ওরা আমার থেকে ভালো জানে, হয়তো তারা আরও ভালো বলতে পারবে।
এই স্পটটিতে অর্থাৎ যাত্রাবাড়ী থানার সামনে তখন হাজার হাজার মানুষ, ধাওয়া পাল্টা ধাওয়া।
আশেপাশে আমরা গাড়ি ঘোড়া চালাই, এখানে বহুত কিছু হয়েছে, মানুষ মারছে, উর্পেতে পুলিশে গুলি করছে, আবার পাবলিকও মারছে। আঙ্গ জানলে তো আমরা বাঁচি না, হ্যান্দা দেয় দৌড়ানি, হন্দা দেয় দৌড়ানি। গরিব মানুষ রাস্তায় তো বাইরে তো কাম করে খাইতেই হইব, কাম ছাড়া তো পেটে আর কেউ কিছু দিব না, কাজ করতেই হইব। বাধ্যমূলক আমরা বাইরে এই রাস্তায় বহুত বহুত লোক ছিল, একেবারে যাত্রাবাড়ি হইতে একে চিড়ারং পর্যন্ত পুরা হাই রোড বলক, এত লোক। আপনার কাশপুরের দিক থেকে ওদিক থেকে বহুত লোক আইছে, পুরা রাস্তায় বলক। পুলিশের অ্যাকশনটা খারাপ হয়েছে, কিন্তু আবার আর্মি আবার জিনিসটা ভালো করছে, সেনাবাহিনী এখানে গ্যাঞ্জাম থামাইছে। আর এখানে গ্যাঞ্জাম আরও বড় ধরনের লাগতো। পুলিশ কীভাবে মারছে এটা বলতে না, কিন্তু পুলিশের লাশ এখানে পড়ে রয়েছে, ওই মথুরে পড়ে রয়েছে। মারছে কে সেটা বলতে কেমনে বলবো, দুনিয়ার মানুষজন উর্পেতে মারতাছে, এই থানার উর্পেতে মারতাছে, ওই চিবিতে মারতাছে, নিজের জানি তো বাসে না, আরেকজন জানলে কেমনে কি বলবো।
আমরা তো আমার বাসা থানার পিছনে ছিল, তখন যখন আগুন লেগেছে তখন আমি বাসা ছেড়ে চলে গেছি এখান থেকে। বাড়িতে আগুন লাগছে তো, তাই এখানে আবার মনে করেন আর আমরা আড়তের ভিতরে বসাচ্ছিলাম, এদিকে অনেক প্রচুর গন্ডগোল মারামারি অনেক ছিল, অনেক লাশ অনেক পড়া ছিল হাজার হাজার। পরে আমরা এখান থেকে চলে গেছি। সন্ধ্যার পরে বাইরেছি রাস্তা, বাইরে পরে দেখি অনেক লাশ অনেক মানুষ। তখন তো ভয় লাগছে, আগুন লেগে গেছে না, আমাদের বাড়িতে আগুন লেগে গেছে। পরে আমরা বাসা ছেড়ে চলে গেছি। সারাদিন আড়তের ভিতরে বসাচ্ছিলাম, পরে মনে করেন গ্যাস ট্যাস খাইয়ে আড়তের ভিতরে গেছি গা। সন্ধ্যার পরে রাস্তায় বেরিয়েছি, বেরোর পর দেখি মনে করেন এই পাড়ে ওই পাড়ে সব লাশ পড়ে রয়েছে। তারপরে থানার ভিতরে অনেক লাশ ছিল, এ বাইরে ছিল। 5 আগস্টের দিন মারামারি হয়েছে না, সেই দিন। সংসার তো অনেক কষ্ট সংসার ছিল, মনে করেন একদিন খাইছি আরেকদিন খাইতে পারিনি, দোকানপাট লাগাইতে পারিনি।
এক পর্যায়ে চলে গুলি, টিয়ার গ্যাস সেল নিক্ষেপ, সাউন্ড গ্রেনেড হয় তাজা গুলি ছোড়া। লুটে পড়েন বহু মানুষ, হতাহত হন অনেকে, কিছু সংখ্যক মানুষ নিহত হন।